কৃষকের প্রার্থনা। রাত্রি নামে ধীরে ধীরে, আকাশে চাঁদ উঠে মাঠের পাহারাদার হয়ে। কৃষক বসে থাকে নিঃশব্দ এক কোণে, তার দুই হাত উঠেছে আকাশের দিকে। শব্দ ছাড়া কথা হয় আজ, সে ভাবে না ভাষা নিয়ে, সে জানে না বড় বড় নাম, তবু তার বুকের ভেতর ধকধক করে উঠে এক ডাক, যার কোনো বাক্য নেই তবু সুস্পষ্ট। সে বলে না মুখে, তবুও তার চোখে লেখা, হে মালিক, আমি কিছু চাই না, শুধু চাষ করবার মতো কিছু মাটি রেখো, আকাশে রাখো কিছু মেঘ, আর হৃদয়ে রাখো তোমার নামের মতো শান্তি। তুমি আমার ধান ফলাও, আর আমি নামতে চাই তোমার সিজদায়, সেই ধানের মতোই মাথা নত করে। তুমি যদি চাও আমি বৃষ্টি ছাড়াও ফসল ফলাবো, কারণ আমি তার তৃষ্ণার চেয়ে তোমার রহমতকেই বেশি বিশ্বাস করি। আমাকে মেঘ দিও বা না দিও, নদী চালাও বা থামাও, আমার প্রার্থনা শুধু একটুকুই, তুমি আমার ভেতর থাকো, আমি যেন তোমাকে ভুলে না যাই। তারপর সে হাত নামিয়ে নেয়, শুয়ে পড়ে আকাশের নিচে, চোখ বন্ধ করে হাসে, কারণ সে জানে প্রার্থনা পৌঁছে গেছে যার কাছে কোনো ভাষার দরকার হয় না, তিনি এমনি বুঝতে পারে তিনি তো আল্লাহ তাআলা।